হ্যালো বন্ধুরা, Samad Handwrites চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমার রচনার বিষয় হলো বসন্তকাল সম্পর্কে 10 লাইন বাংলা রচনা। ফাল্গুন ও চৈত্র এই দুই মাস মিলে হয় বসন্তকাল। শীতের শেষে প্রকৃতি নতুন সাজে সেজে ওঠে বলে একে ঋতুরাজ বলা হয়। এই সময় গাছে গাছে নতুন পাতা গজায় এবং চারপাশে সবুজে ভরে ওঠে। বসন্তের প্রধান বৈশিষ্ট্য হল আম্রকাননে মুকুলের ঘ্রাণ এবং কোকিলের কুহুতান। শিমুল, পলাশ ও কৃষ্ণচূড়া ফুল ফুটে প্রকৃতিকে রঙিন করে তোলে।
এই ঋতুতে আবহাওয়া খুব মনোরম থাকে, খুব বেশি গরমও নয়, আবার খুব বেশি শীতও নয়। দক্ষিণা হাওয়া এই সময় মনকে শান্ত ও প্রফুল্ল করে তোলে। বসন্তকালে বাঙালিরা পহেলা ফাল্গুন বা বসন্ত উৎসব খুব আনন্দের সাথে পালন করে। এই সময় নতুন ফসলের আগমনে গ্রাম বাংলার কৃষকদের মুখে হাসি দেখা যায়। রূপ ও গুণের সমারোহে বসন্তকাল সত্যি সবার অত্যন্ত প্রিয় একটি ঋতু। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক দিও, নতুন ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।